বাংলাদেশের শোবিজ অঙ্গনে পরীমনির জীবন যেন এক খোলা বই, যার প্রতিটি পাতায় রয়েছে নতুন নতুন গল্প, নতুন নতুন টুইস্ট। এই তো কিছুদিন আগেই গৃহকর্মীকে নির্যাতনের অভিযোগে আবারও নতুন করে আলোচনায় এসেছেন পরীমনি। তারকা হিসেবে পরীমনি যেমন উজ্জ্বল, ব্যক্তি হিসেবে তেমনই বিতর্কিত। চলুন আজ জেনে নেব পরীমনির জীবনে ঘটে যাওয়া বিতর্কিত যত কাণ্ড। 1992 সালে সাতক্ষীরার এক সাধারণ পরিবারে জন্ম নেন শামসুন নাহার স্মৃতি, যিনি মিডিয়াতে পরীমনি নামে পরিচিত। 2010 সালে এসএসসি পাশের আগেই পরীমনি বসেন তার প্রথম বিয়ের পিঁড়িতে। পাত্র একই গ্রামেরই বাসিন্দা ইসমাইল হোসেন। তবে বিয়ের পরই বিভিন্ন বিষয় নিয়ে তাদের মধ্যে ঝামেলা সৃষ্টি হয় এবং বিয়ের 2 বছর পর পরীমনি ও ইসমাইলের বিচ্ছেদ ঘটে। এরপর 2012 সালে পরীমনি দ্বিতীয় বিয়ের আসরে বসেন ফুটবলার ফেরদৌস কবির সৌরভের সাথে। তবে মাঠের এই খেলোয়াড়ের সাথেও 2 বছরের বেশি সংসার টিকিয়ে রাখতে পারেননি তিনি। 2014 সালে ফেরদৌস কবির সৌরভের সাথে বিবাহ বিচ্ছেদ হয় পরীমনির। এরপর 2015 সালে চলচ্চিত্র অঙ্গনে পা রাখেন তিনি। ভালোবাসা সীমাহীন চলচ্চিত্রের মাধ্যমে পরীমনির বড় পর্দায় অভিষেক হলেও রানা প্লাজা ছবিতে চুক্তিবদ্ধ হয়ে আলোচনায় আসেন এই অভিনেত্রী। 2016 সালে সাংবাদিক তামিম হাসানের সাথে প্রেমের সম্পর্কে জড়ান এই অভিনেত্রী। এরপর 2019 সালে সাংবাদিক তামিমের সাথে তৃতীয় বিয়ের পিঁড়িতে বসেন পরীমনি। বছর খানেকের মাথায় 2020 সালে এই সম্পর্ক বিবাহ বিচ্ছেদের পথে হাঁটে। শোবিজ অঙ্গনে পরীমনির বিচ্ছেদের রেশ কাটতে না কাটতে 2 মাসের মাথায় ফের বিয়ের পিঁড়িতে বসেন এই অভিনেত্রী। 2020 সালে মাত্র 3 টাকা দেনমোহরে এবার বিয়ে করেন সহকারী পরিচালক কামরুজ্জামান রনিকে। তবে সে বছরই তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। এরপর 2021 সালের জুন মাসে হঠাৎ পরীমনি ফেসবুক লাইভে এসে বলেন, ঢাকা বোট ক্লাবে তাকে চেষ্টা করা হয়েছে। সে সময় তিনি তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে বিচার চেয়ে একটি পোস্ট করেন। 2021 সালের 4 আগস্ট আবারও শিরোনামে আসেন পরীমনি। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব তার বনানীর বাসায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণে জব্দ করে। পরীমনির বিরুদ্ধে নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করা হয় এবং প্রায় এক মাস কারাগারে থাকার পর তিনি জামিনে মুক্তি পান। জামিনে মুক্তি পেয়ে 2021 সালের 17 অক্টোবর একেবারে গোপনে অভিনেতা শরীফুল রাজের সাথে নিজের পঞ্চম বিয়ের আসরে বসেন পরীমনি। পরে 2022 সালে নিজের গর্ভাবস্থার খবরের পাশাপাশি শরীফুল রাজকে বিয়ের খবরও গণমাধ্যমকে জানান এই অভিনেত্রী। 2022 সালের 10 আগস্ট প্রথমবার পুত্র সন্তানের মা হন তিনি। 2023 সালে পরীমনি অভিনেতা শরীফুল রাজের উদ্দেশ্যে বিবাহ বিচ্ছেদের আইনি নোটিশ পাঠান এবং বিয়ের বছর খানেকের মাথায় আবারও এই অভিনেত্রী হাঁটেন তার পুরনো রাস্তা বিবাহ বিচ্ছেদের দিকে। এরপর থেকে ছেলে রাজ্যকে নিয়েই যত ব্যস্ততা পরীমনির। 2024 সালে একটি মেয়ে সন্তান দত্তক নিয়ে আবারও আলোচনায় আসেন তিনি, যার নাম সাফিরা সুলতানা প্রিয়ম। আর তাই পরীমনির পরিবারে এখন এক ছেলে ও এক মেয়ে। 2024 সালে অভ্যুত্থান পরবর্তী পুরনো মামলার হাজিরা দিতে আবারও আদালতে তলব করা হয় পরীমনিকে। সে সময় আদালত প্রাঙ্গণে তার পাশে ছায়াসঙ্গীর মতো থাকতে দেখা যায় সঙ্গীত শিল্পী শেখ সাদিকে। এরপর থেকেই পরীমনির জীবনে শুরু হয় নতুন সম্পর্কের গুঞ্জন। এছাড়াও পরীমনির বিভিন্ন পোস্টে একসঙ্গে দেখা যেত শেখ সাদিকে। সর্বশেষ 2025 সালের এপ্রিলে গৃহকর্মী পিঙ্কি আক্তার পরীমনির বিরুদ্ধে শারীরিক নির্যাতনের অভিযোগ নিয়ে আসেন, যদিও এই ঘটনাটি এখনও তদন্তাধীন রয়েছে। তবে যে কোনো দিন পরীমনি ষষ্ঠবারের মতন বিয়ের আসরে বসলে অবাক হবেন না পরিভক্তরা। তার এই যাত্রা কোথায় গিয়ে শেষ হবে তা শুধু সময় বলতে পারে। কিন্তু একটা কথা নিশ্চিত, পরীমনি মিডিয়ার আলোতে থাকতে জানেন, সেটা ভালো মন্দ যাই হোক না কেন।